বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে এলাম। আর মাশাআল্লাহ আকাশটা অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটাও আমি যথারীতি সকাল থেকে শুরু করেছি। আর এখানে এই যে সকালে নাস্তা তৈরি করে নিয়েছি। তো সকালে নাস্তায় ছিল পটল আলু দিয়ে ভাজি, তারপরে মুরগির মাংস আলু দিয়ে গতকালকের কিছুটা ছিল, তারপরে হালুয়া করে নিয়েছি আর পরোটা, আর সেই সাথে গতকালকে যে তালের প্যানকেক তৈরি করেছিলাম তো সেগুলোও আছে কয়েকটা। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। আর এখানে আমার হাজব্যান্ড কিছু বাজার মানে কিছু সবজি নিয়ে এসেছেন, সবজি ফল এগুলো নিয়ে এসেছেন। আর এগুলো হচ্ছে আমাদের বাগানের। তো আজকে আপনাদের সাথে নতুন একটা ফল শেয়ার করব। তো এই ফলটা আপনারা খেয়েছেন কি না কখনো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন আমার প্রিয় প্রিয় আপুরা। তো এই যে এই ফলটা, এটা হচ্ছে প্যাশন ফ্রুট। তো প্যাশন ফ্রুট কিন্তু আমি কখনোই খাইনি আগে, তো আজকে আমি খাবো। তো এই প্যাশন ফ্রুটটা এটা হচ্ছে আমাদের যে বাগান, তো ওইখানে লাগানো হবে, তো তার জন্য এনেছে। তো আমাদের খাওয়ার জন্য ওখান থেকে কয়েকটা নিয়ে এসেছে। আর এই যে এখানে পুঁইশাক, তারপরে পেঁপে, লেবু, লাউ এনেছে, একটা ছোট্ট কচি লাউ। তো এই তো এগুলো আমাদের বাগানের, সবজি বাগানের সব সবজি ফল এগুলো আর কি। তো প্যাশন ফ্রুটটা আসলে আমি আগে কখনো দেখিনি আর খাওয়াও হয়নি, তো দেখা যাক কেমন।
আর এখানে যে আমি গাছের একটা পেঁপে কেটে নিয়েছি, আর এই পেঁপেটা মাশাআল্লাহ অসম্ভব মিষ্টি। তো এই পেঁপে খাওয়া নিয়ে কাড়াকাড়ি লেগে গিয়েছে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরাও নিতে চাচ্ছে, কিন্তু আসলে গাছে পেঁপে খুব কম হয়েছে, তো আমাদের খাওয়ার জন্য কয়েকটা নিয়ে এসেছে। তো সেখান থেকে আমি একটা পেঁপে কেটে নিয়েছি, আর এই পেঁপেটা অসম্ভব মিষ্টি, খুবই মজা। তো এখনই তো আমরা সবাই মিলে পেঁপেটা খেয়ে নিব। আসলে নিজেদের গাছের এরকম ফল খেতে পারলে তো আসলে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখনই তো সন্ধ্যার পরে আমি pasta রান্না করব বাচ্চাদের জন্য। আসলে আজকে আমি কোনো রান্না শেয়ার করছি না আপনাদের সাথে, আমি শুধুমাত্র আজকে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো আজকে আমি চিকেন অ্যান্ড ভেজিটেবল pasta রান্না করছি। তো তার জন্য আমি তো pasta আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে তো কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। তো আসলে pasta রান্না তো সবাই পারে, তারপরেও যেহেতু আমি রান্না করতেছি তো তার জন্যে শেয়ার করতেছি। তো এখানে যে আমি চিকেনের বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এই তো ভাজা ভাজা করে নিব। আর এখানে আমি একটু সয়া সস আর লবণ দিয়ে দিব। তো এই তো আমি ভালো করে ভেজে নিব, নিয়ে তারপরে অন্যান্য যে সবজি আছে সেগুলো অ্যাড করব। আর তাছাড়া আমার যে ফ্রোজেন সবজি আছে তো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখানে যে আমার গাজর আর ক্যাপসিকাম আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো গাজর আর ক্যাপসিকাম এটা আমার ফ্রোজেন করাই থাকে। তো বিভিন্ন ধরনের এই টাইপের যে রান্নাগুলো আছে সে রান্নাগুলোতে আমি যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। আর এখানে আমি দুইটা ডিম স্ক্র্যাম্বল করে নিয়েছি। আর এখানে এই যে কিছুটা রান্না মাংস ছিল তো সেটাও আমি দিয়ে দিলাম, রান্না করা যে চিকেন তো সেটাও দিয়ে দিলাম। আর তারপরে এই যে আমি মরিচ কুচি করে দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর এখানে যে নুডলসের যে মশলা তো সেই মশলা আমি দিয়ে দিলাম 2 প্যাকেট। তো এখন এই তো সবজিগুলোকে আমি খুব ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে তারপরে ভাজা ভাজা করে নিব। আর ফ্রোজেন সবজি তো এমনিতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তেমন একটা দেরি লাগে না। আর গাজর ক্যাপসিকাম এগুলো তো শুধু শুধুও খাওয়া যায়, মানে কাঁচা কাঁচাই খাওয়া যায়। এগুলো তো সবজি, তো এগুলো সিদ্ধ হওয়ার সালাতের মতো, তো এগুলো তো সিদ্ধ না তেমন একটা না হলেও চলে। তো যাই হোক, এখানে যে আমি সিদ্ধ করে রাখা pasta গুলো দিয়ে দিলাম। আর এই তো এখন সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে মিক্স করে নিয়ে তারপরে আমি এর মধ্যে টমেটো সস আর সয়া সস দিয়ে দিব। তো এই তো এভাবেই মজাদার pasta আমার রান্না হয়ে গেল। তো এই pasta টা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো এই কারণেই pasta টা আজকে রান্না করে দিচ্ছি। আর এই তো এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি।
আর এই সসটা শেষ হয়ে গেছে, তো বোতলটা আমি একটু ভালোভাবে পানিতে ঝাঁকিয়ে দিয়ে দিব। বোতলটার ভিতরে যে সসটা আছে ওটাও আর কি যাতে বের হয়ে যায়, তো ওইভাবে করে দিয়ে দিব। আর সেই সাথে আমি সয়া সস দিয়ে দিয়েছি। তো খুব নর্মাল এবং সিম্পলভাবে আমি pasta টা রান্না করেছি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর ক্যাপসিকাম দেওয়াতে ক্যাপসিকামের একটা ভালো খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আর আমি যেহেতু খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, তো আপনারা প্লিজ ফুল ওয়াচ করে নেবেন। আর এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এই তো মজাদার chicken pasta, chicken and vegetable pasta. তো মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর আমার বাচ্চাদের তো এগুলো হলে আর কিছুই লাগে না। তো আজকের ভিডিওটা এমনিতে অনেক বেশি ছোট ছিল, আর সেই সাথে কোনো রান্নাবান্না শেয়ার করিনি, একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই আর কি। আর এখানে যে আমার গাছের একটা পেয়ারা পেকেছিল, তো সেটাও কেটে নিয়েছি। আর এই তো বাচ্চারা এখন খাবারটা তুলে নিচ্ছে, নিয়ে তারপর সবাই মিলে খেয়ে নিবে। আর আমার ছোট ভাইও এসেছে, তো সবাই মিলে আমরা নাস্তাটা করে নিব এখন। টিনা, নে নে। আর এই তো এটা হচ্ছে প্যাশন ফ্রুট। তো প্যাশন ফ্রুটের মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। আর এই তো ভেতরটা এরকম দেখতে লাগে। তো এইভাবে মানে বিচি বিচিগুলো আর কি, কালো কালো বিচি। আর এটা খেতে একদম টক, তো একটা টক ফল। তো এই ফলটা আমি একটু এই যে ভর্তা মানে চাটনির মতো করে নিয়েছি। তো এখানে লবণ মরিচ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তো এভাবে করে আমি এখন খেয়ে নিব। তো খেতে কিন্তু বেশ মজা, মানে যেহেতু টক, তো টক ফল যারা খেতে পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ।